দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ক্যামেরা। এই ক্যামেরাটার উপরে কিন্তু আর পৃথিবীতে কোনো আপডেট ক্যামেরা নাই ওয়াইফাই জগতে। ফুল ওয়াটারপ্রুফ, কথা বলা যাবে, কথা শোনা যাবে, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখা যাবে। এই ক্যামেরাটাও কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমে দিয়ে পৃথিবীর সব জায়গা থেকেই কন্ট্রোল করতে পারবেন, শুধু ওয়াইফাই দরকার।
হুম ওকে, জি
ভাই প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু কথা বলা যাবে, কথা শোনা যাবে। হাল্ক সিরিজের ভিতরে আরো একটা ক্যামেরা রয়েছে যেটা হচ্ছে ফোর কে ক্যামেরা, আর এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
জি, হুম, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
কিন্তু কথা বলা যাবে, শোনা যাবে, চারিদিকে মুভিং করা যাবে।
হুম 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 ওয়াও, হুম
এই দেখেন স্পিকার রয়েছে, মেমোরি কার্ড স্লট রয়েছে, মেমোরি কার্ড ব্যবহার করে যে জমাকৃত ভিডিও এগুলো কিন্তু আপনি টেনে টেনে দেখতে পারবেন।
হুম, আচ্ছা, হুম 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 হুম
এই লেন্সগুলো কিন্তু আপ ডাউন করবে, নিচে যাবে, উপরে যাবে, হ্যাঁ চারিদিকে মুভিং হবে, কথা বলা যাবে, শোনা যাবে।
হুম,
এইভাবে কিন্তু আপনি সেট আপও করে রাখতে পারবেন। যদি হোম ডেলিভারিতে নিতে চান বা দেখা যাচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন।
জি
দানব আকৃতির ক্যামেরা, মানে এর আগে আপনারা সবাই এই ক্যামেরাটার নাম দিয়েছিলেন দানব আকৃতির camera.
জি G, হুম জি, হুম
Vision V three eight zero ব্র্যান্ডের ঠিক দুইটা ভার্সনের ক্যামেরা, একটা হচ্ছে ফোর জি আর একটা হচ্ছে আপনার অনলি ওয়াইফাই সিরিজ। এটা হচ্ছে আপনার চারিদিকে মুভিং হবে আর এটা ফিক্স থাকবে, মানে আপনার দুই দিকেই দেখা যাবে।
হুম, ওকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কি দরকার আপনার ওয়াইফাই আইপি সিসি ক্যামেরা দুই হাজার পঁচিশ সাল দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ক্যামেরা দরকার, সমস্যা নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ক্যামেরা চলে আসছে ভাইরে ভাই, মানে সারা বিশ্বের মধ্যে সবচাইতে আপডেট একটা ক্যামেরা। এই যে দেখেন ভাই, মানে মাথা নষ্ট wifi robot camera, I P camera. দেখেন কাজটা একবার দেখেন ভাইরে ভাই, মানে মাথা নষ্ট ভাই, দেখলেই কিন্তু শান্তি। সো আপনি আপনার ঘরে, অফিসে, বাসায়, যেইখানে হোক জাস্ট এই একটা ক্যামেরা লাগায় রাখবেন, আপনি চোর ডাকাত তো দূরের কথা, আপনি সব সময় টেনশন লেস থাকবেন, কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন। এইরকম একটা জিনিস কিন্তু এগুলা প্রবাসে থাকেন বা যেখানে থাকেন সহজে আপনি কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ সবকিছু এই ভিডিওতে আমরা শিখাই দিব। তো আজকে এই ক্যামেরাগুলো দেখানোর জন্য আমি চলে আসি হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম পপুলার একটা ক্যামেরা প্রতিষ্ঠান ক্যামেরা ভিশনে। সো ক্যামেরা ভিশনে আপনি আসলে কিন্তু এই ধরনের সিসি ক্যামেরাগুলো খুব ইজিলি আপনি কিনতে পারবেন, তাহলে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারবেন। তো ঠিক আছে, চলুন এই ভিডিওতে আমরা দেখে নিই ক্যামেরাগুলোর প্রাইস বিস্তারিত সকল কিছু। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানে কিন্তু উনাদের কার্ডটা দেওয়া আছে। সো এই কার্ডটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Camera Vision পঞ্চাশ নম্বর দোকান, এটা বাইতুল মোকাররম নিচতলায়। সো আপনি যখন কিনা আসবেন তখন আপনি চাইলে উনাদেরকে কল করতে পারেন। এছাড়া উনাদের নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যদি আপনার wifi C C camera, hidden camera, I P camera প্রয়োজন পড়ে, হিডেন ক্যামেরা ওনারা সেল করে না, সো ওয়াইফাই আইপি ক্যামেরা যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যেমনটা আপনার ভিডিও শুরুতে শুনলেন, বর্তমানে কিন্তু আপনি ক্যামেরা ভিশনে এআই ক্যামেরা মানে হচ্ছে রোবট ক্যামেরাগুলো পাবেন। সো দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু এখানে একেবারে নতুন আপডেট মডেল দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেলের একটা ক্যামেরা আছে। এছাড়াও দেখেন এখানে কি পরিমাণে আইপি এন্ড ওয়াইফাই ক্যামেরাগুলো আছে। ভাই কিন্তু এক এক করে আমাদেরকে প্রাইসিং গুলো বলবে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো সালাম ভাই, শুরুতে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন ক্যামেরা?
ভাই শুরু থেকে দেখাবো হচ্ছে I P single holder system camera.
Okay ওকে, জি জি জি, হুম, হ্যাঁ, সব জায়গা থেকে, ওকে, হুম হুম হুম, ওয়াও, হুম হুম,
এটা হচ্ছে জাদুকারী ক্যামেরা বলে ভাই। বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে শুধু হোল্ডারে লাগাই দিবেন, পৃথিবীর সব জায়গা থেকে মোবাইল অ্যাপসে দেখতে পারবেন, সব জায়গা থেকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এই দেখেন স্পিকার রয়েছে, মেমোরি কার্ড স্লট রয়েছে, মেমোরি কার্ড ব্যবহার করে আপনি পিছনে যে জমাকৃত ভিডিও এগুলোও কিন্তু আপনি টেনে টেনে দেখতে পারবেন।
হুম ওকে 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 ঠিক আছে, ওকে।
তারপরে এটা কিন্তু চারিদিকে মুভ করায় করাও দেখতে পারবেন, মানুষ যেদিকে যাবে এদিকেও কিন্তু এই ক্যামেরাটা মুভিং হবে, মানে সব দিকে এই ক্যামেরাটা পারফেক্ট ক্যামেরা।
ওয়াও, হ্যাঁ, ওয়াও ভাই জোস। হ্যাঁ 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 ওকে,
তবে এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে vision V three eight zero ব্র্যান্ডের, three eight zero, হ্যাঁ সারা বিশ্ব থেকে দেখতে পারবেন যদি বাসায় ওয়াইফাই লাইন থাকে।
ওয়াও ভাই মাথা নষ্ট। আচ্ছা, Vision V three eight zero ব্র্যান্ডে ভাই সারা বিশ্ব থেকে দেখা যাবে তো, তাই না? জি আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তারপর?
জি ভাই, পরবর্তী আর একটা ক্যামেরা দেখাই, এটাও ভালো সিরিজের একটা ক্যামেরা, এটা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরা।
জি জি ওকে,
এটা হচ্ছে ফোর প্লাস ফোর মেগাপিক্সেল। আর এই ক্যামেরাটার বিশেষত্ব আমি একটু বলি, কেউ মনে করেন যে দুইটা ক্যামেরা এখানে সেট আপ করে রাখলেন, একটা চারিদিকে মুভিং হচ্ছে আর একটা ফিক্স থাকতেছে, মানে দরজার বাইরে থেকে কে আসবে এটাকে ফোকাস করবে, আর ভিতরে কেউ কি আছে কিনা সেটা কিন্তু এটাতে ফোকাস করবে।
হুম জি হুম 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 ওকে ওকে হুম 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 আচ্ছা নাইস, হুম
মানে বিশেষ করে যারা প্রবাসে আছেন ঠিক তাদের বাসার জন্য এই ক্যামেরাটা কিন্তু পারফেক্ট হতে যাচ্ছে, বুঝতে পারছেন তো?
হুম হুম ওকে ওকে ঠিক আছে, ওকে, অস্থির জিনিস ভাই। সো আপনারা চাইলে দুইটা ক্যামেরা কিন্তু কিনতে পারবেন Camera Vision থেকে।
হ্যাঁ, এই
এটার প্রাইস কত টাকা ভাইয়া?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
জি,
সো আগেরটা ছিল তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, যেটা খুশি আপনার চাইলে সেটা নিতে পারবেন।
দুই হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন। জি, পাশাপাশি আর একটা ক্যামেরা দেখায়, এটা হচ্ছে fisheye camera.
ওকে জি, Fish eye camera, এটা আবার কি জিনিস ভাই?
Fisheye camera মানে আপনি এই ভাল্ব লাগা রাখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা একটা ক্যামেরা সেট আপ করা আছে।
হুম ওয়াও, ওকে হুম হুম আচ্ছা হুম হুম
এইটাও vision V three eight zero ব্র্যান্ডের। এই ক্যামেরাটা হোল্ডারে লাগানোর পরে পুরো রুমটাই কভার করবে, মানে একটা লেন্স আছে, এই লেন্সটা পুরোটাই সুন্দরভাবে কভার করবে। তো এইটার বর্তমান প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম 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 মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু অস্থির একটা জিনিস।
জি, আর প্রত্যেক
তো দেখেন আপনার জাস্ট হচ্ছে রুমের উপরে লাগাবেন এটা, ঠিক আছে?
জি
রুমের উপরে লাগালে কিন্তু আপনি এটা খুব সহজে ইউজ করতে পারবেন।
জি ইমরান ভাই, প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু আপনার হচ্ছে মানে কথা বলা যাবে, কথা শোনা যাবে।
ওকে জি জি আচ্ছা ওকে
এগুলো কিন্তু টু ওয়ে টকিং সিস্টেম এবং মেমোরি কার্ড ইউজ করে পিছনে যে জমাকৃত ভিডিওগুলো আছে মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে কিন্তু পৃথিবীর সব জায়গা থেকে এটা টেনে টেনে দেখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
ভাল্ব সিরিজের ভিতরে আরও একটা ক্যামেরা রয়েছে, যেটা হচ্ছে ফোর কে ক্যামেরা।
জি হুম হুম হুম
মানে এই লেন্স এই লেন্স দুইটা হচ্ছে ফোর কে রেজুলেশনের।
হুম
আর এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটা দিয়েও কিন্তু কথা বলা যাবে, শোনা যাবে, চারিদিকে মুভিং করা যাবে।
ওকে হুম হুম হুম
এটাও হোল্ডারে সেট আপ করে দিবেন। আর এটাতে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এখানে মেমোরি কার্ড স্লট রয়েছে, স্পিকারও আছে।
হুম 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 হুম
এই স্পিকারে কিন্তু কথা আউটও হবে। মানে আপনি একটা ক্যামেরা দিয়ে আপনার বাসায় কি হচ্ছে, চোর আসতেছে কি যাচ্ছে কি আসার বিষয়, আপনি সবকিছু কিন্তু দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে
শুধু ওয়াইফাই দরকার। বাসায় যদি ওয়াইফাই থাকে পৃথিবীর সব জায়গা থেকে এটা মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে কন্ট্রোল করতে পারবেন,
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আপনাদের কি ক্যামেরা দরকার, সকল ধরনের সকল ক্যামেরা কিন্তু আপনার ক্যামেরা ভিশনে সবসময় আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। জি ইমরান ভাই, আরেকটা ক্যামেরা দেখায় দেখেন, অনেকে আছে যে আমি সিলিংয়ে লাগায় রাখবো, দোকানের জন্য একটা ক্যামেরা খুঁজতেছেন, সিলিংয়ে লাগায় রাখবেন, ঠিক তাদের জন্য একটা ডোম সিরিজের ক্যামেরা হতে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর? জি জি হ্যাঁ হুম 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 ওকে ওকে
অনেকে আছেন দেখা যাচ্ছে আমি রুমের ভিতরে ইউজ করবো কিন্তু রাত্রে আলো থাকলে সমস্যা, ঠিক তাদের জন্য এসব ক্যামেরাগুলো পারফেক্ট।
হুম হুম ওকে,
তো এইটার বর্তমান প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
জি, এটাও vision V three eight zero ব্র্যান্ডের, এটাও ফোর মেগাপিক্সেল, কথা বলা যাবে, শোনা যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম
দেখেন এখানে প্রত্যেকটা ক্যামেরা স্পিকার রয়েছে, এখানে আপনি মেমোরি কার্ড স্লটের আপনার সেট আপের জায়গা আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে জি জি
শুধু বাসায় ওয়াইফাই থাকলেই হবে। ওয়াইফাই থাকলে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সবকিছু করা সম্ভব।
ওকে ভাই, প্রাইস কত দিচ্ছেন এটা?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা অনলি।
জি জি ভাই, এখানে আরেকটা ক্যামেরা দেখাই, এটা হচ্ছে two antenna camera, two antenna four K রেজুলেশনের camera.
আচ্ছা জি okay
এটা vision V three eight zero ব্র্যান্ডের।
হুম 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 আচ্ছা।
ডুয়েল লেন্সের ক্যামেরা, মানে একটা থাকবে ফিক্সড আর একটা থাকবে চারিদিকে মুভিং। এই লেন্সগুলো কিন্তু আপ ডাউন করবে, নিচে যাবে, উপরে যাবে, হ্যাঁ, চারিদিকে মুভিং হবে।
হুম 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 হুম
স্পিকার আছে, কথা বলা যাবে, শোনা যাবে। মেমোরি কার্ড ব্যবহার করে আপনি জমাকৃত ভিডিও পৃথিবীর সব জায়গা থেকে দেখতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে।
ওকে ওকে
তারপরে এই ক্যামেরাটা আপনি দেখাচ্ছে ওয়ালে, এইরকম মনে করেন যে ওয়ালে এখানে সেট আপ করে রাখছেন, ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি সেট আপও করে রাখতে পারবেন, দেখেন সুন্দরভাবে, বুঝতে পারছেন?
হুম আচ্ছা। ওয়াও ভাই, জোস জোস।
তো এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
জি জি জি, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
জি জি ভাই, আর একটা ক্যামেরা আমি একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো যারা নিতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করবেন। জি
জি জি, এখানে আর একটা ক্যামেরা আছে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের vision V three eight zero ব্র্যান্ডের আপনার পিটিজেড ক্যামেরা, মানে এটা কিন্তু পুতুল টাইপের, এরকম বসায় রাখতে পারবেন, ঠিক আছে।
জি হুম ওকে হুম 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 হুম
কেউ যদি মনে করেন যে না আমি এটা ওয়ালের সাথে লাগা রাখবো কিংবা সিলিংয়ে ঝোলা রাখবো, এটাও কিন্তু করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তো এই এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
এটা কিন্তু ফোর কে রেজুলেশনের ক্যামেরা, ঠিক আছে, এগুলো সব four K, four plus four megapixel, মানে এইট মেগাপিক্সেলের ফোর কে ক্যামেরা।
ওকে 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 ঠিক আছে, ওকে ওকে হুম
তো এটা হচ্ছে আপনার চারিদিকে মুভিং হবে, দেখেন একটা সুন্দরভাবে মুভিং হবে আর একটা ফিক্স থাকবে।
হুম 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 হুম
এগুলো দিয়ে কথা বলা যাবে, কথা শোনা যাবে, চারিদিকে ঘোরায় ঘোরায় দেখা যাবে।
হুম
তো এই সব দারুণ দারুণ ক্যামেরা নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে জি
আমাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
জি
কেউ যদি হোম ডেলিভারিতে নিতে চান বা দেখা যাচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়া প্রত্যেকটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি
আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে জি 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 ওকে
ইমরান ভাই, আর একটা ক্যামেরা একটু দেখাই, এটা হচ্ছে বুলেট সিরিজের ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে বুলেট সিরিজের ক্যামেরা। এটা বৃষ্টির পানিতেও কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আছেন যে আমি ঘরের কার্নিশে এটা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য vision V three eight zero ব্র্যান্ডের বুলেট সিরিজের ক্যামেরা।
হুম হুম হুম
তো দুইটা ক্যামেরা এখানে আমার কাছে আছে, একটু যদি দেখাই।
হুম হুম জি ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি হুম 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 হুম
একটা হচ্ছে বড় ক্যামেরা আর একটা হচ্ছে ছোট সাইজের ক্যামেরা, কিন্তু দুইটার প্রাইসই হবে এক, কারণ দুইটার শক্তিই এক, বুঝতে পারছেন? এইটার বর্তমান প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এইটারও বর্তমান প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম ছাব্বিশশো পঞ্চাশ সেম প্রাইস।
আপনাদের জি জি সেম প্রাইস, দুইটা মডেল কিন্তু দুইটারই সেম কাজ, মানে সেম সব কিছুই, কথা বলা যাবে, শোনা যাবে, কিন্তু এগুলো ঘোরানো যাবে না, একদম ফিক্সড থাকবে, ঠিক আছে?
আচ্ছা জি জি আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে যেদিকে দিবে সেদিকে একেবারে ফিক্স থাকবে নাকি?
জি, যেদিকেই দিবেন আপনি সেদিকে ফিক্স থাকবে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
মনে করেন কেউ মাছের খামারের দিকে দিয়েছেন, তাহলে মাছের খামার এইভাবে পড়ে থাকবে, ঠিক আছে? আপনি টোটাল জায়গাটা আপনি দেখতে পারবেন, এরকম লং ডিস্টেন্সের কাজ।
হুম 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 ওকে
আবার এইগুলো আউটডোর হওয়ার কারণটা আমি আরেকটু বলে দিই, এখানে কিন্তু ক্যাবলিং সিস্টেম আছে।
জি আচ্ছা
এই ক্যামেরাটা দেখা যাচ্ছে বাসায় রাউটার আছে, কিন্তু ক্যামেরা নিয়ে গেছেন আপনার ফলের বাগানে কিংবা মাছের খামারে, সেখানে কিন্তু কেবল টেনেও নিয়ে যেতে পারবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে জি
অনেকে অনেক দূরত্ব আবার রাউটার পায় না, ওয়াইফাই পায় না, তো কেবল সিস্টেমটা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এই এই ক্যামেরাগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই একটা পিটিজেড ক্যামেরা আছে দেখেন ভাইয়া, এটাও কিন্তু আউটডোর ওয়াইফাই ক্যামেরা, চারিদিকে মুভিং হবে, কথা বলা যাবে, শোনা যাবে।
জি আচ্ছা ওকে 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 ওকে
এখানে স্পিকার রয়েছে, মেমোরি কার্ড স্লটিং রয়েছে, সবকিছু আছে, টু এন্টিনা সিস্টেম। যদি ওয়াইফাই থাকে, ওয়াইফাই দিয়ে তো কানেকশন করতেই পারবেন, ওয়াইফাই আওতার বাইরে নিয়ে চলে যাবেন তাহলে কেবল কানেকশন দিয়েও করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
মানে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ক্যামেরাগুলোতে সব কিছুই আছে।
হুম আচ্ছা
তো এই এই ক্যামেরাটাও কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমে দিয়ে পৃথিবীর সব জায়গা থেকেই কন্ট্রোল করতে পারবেন, শুধু ওয়াইফাই দরকার।
হুম আচ্ছা,
তো এটার বর্তমান প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি।
এটা ফোর ফোর মেগাপিক্সেল, মানে ফোর কে রেজুলেশনের আর কি,
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, মানে হচ্ছে ফোর কে রেজলিউশন।
ফোর মেগাপিক্সেল। জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে জি।
পাশাপাশি একটা ক্যামেরা দেখাই, এটা হচ্ছে টু লেন্সের আউটডোর ক্যামেরা, এটা পিটিজেড টু লেন্সের, জি টু লেন্সের পিটিজেড আউটডোর ক্যামেরা।
টু লেন্সের আউটডোর ক্যামেরা, ওকে জি
এটা হচ্ছে আপনার চারিদিকে মুভিং হবে আর এটা ফিক্স থাকবে, মানে আপনার দুই দিকেই দেখা যাবে।
হুম ওকে ওকে
আপনি ক্যামেরা দেখা যাচ্ছে একটা কার্নিশে বসা রাখলেন, একটা ক্যামেরা চারিদিকে ঘুরতেছে আর একটা উঠানের দিকে ফিক্সড হয়ে আছে, তাহলে আপনি একটা ক্যামেরা দিয়ে ইনশাল্লাহ আপনার বাসার কাভারটা করতে পারবেন।
জি আচ্ছা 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 ঠিক আছে। হুম ওকে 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 হুম
এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম, অ্যালার্মও দিবে, মানে ক্যামেরার আশেপাশে যদি কেউ আসে আপনি কিন্তু জোন সিস্টেম করে রাখেন, তাহলে কিন্তু ক্যামেরাটা অটোমেটিক আপনার সাউন্ড সিস্টেম করবে।
হুম হুম ওয়াও ওকে ওকে হুম হুম
ক্যামেরাতে মোশন ডিটেকশন আছে, মানে ক্যামেরার সামনে দিয়ে যদি কেউ হেঁটে যায় তাহলে অটোমেটিক ক্যামেরার লেন্সটা ওই দিকেই মুভ করবে। তো এইটার ভিতরে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে শুধু ওয়াইফাই সিস্টেম আর একটা হচ্ছে আপনার সিম সিস্টেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি হ্যাঁ আচ্ছা
মানে সিমের কাজটা আমি একটু বলে দিই, যদি বাসায় ওয়াইফাই না থাকে তাহলে ফোর জি সিম কার্ড ব্যবহার করে পৃথিবীর সব জায়গা থেকে দেখতে পারবেন।
জি হুম হুম আচ্ছা।
আর যদি বাসায় ওয়াইফাই থাকে তাহলে সিম কার্ড ব্যবহার করার দরকার নেই।
আচ্ছা
তাহলে আপনি শুধু ওয়াইফাই সিস্টেমটা নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা ওয়াইফাইটা।
আর যদি আপনি শুধু সিম সিস্টেমটা নিতে চান তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, মানে এক হাজার টাকা ডিফারেন্স থাকবে।
ওকে হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু ফোর না, এটা কিন্তু ফাইভ প্লাস ফাইভ মেগাপিক্সেল, মানে টেন মেগাপিক্সেল,
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ঠিক আছে, ওকে টেন মেগাপিক্সেল এটা।
টেন মেগাপিক্সেল। জি ভাইয়া, আর একটা ক্যামেরা দেখাতে যাই যেটা দানব আকৃতির ক্যামেরা, মানে এর আগে আপনারা সবাই এই ক্যামেরাটার নাম দিয়েছিলেন দানব আকৃতির camera.
আচ্ছা ঠিক আছে, ওকে জি জি G হুম জি হুম
Vision V three eight zero ব্র্যান্ডের ঠিক দুইটা ভার্সনের ক্যামেরা, একটা হচ্ছে ফোর জি আর একটা হচ্ছে আপনার অনলি ওয়াইফাই সিরিজ, মানে ওয়াইফাই আর হচ্ছে অনলি ফোর জি সিরিজের।
আচ্ছা হুম আচ্ছা
তো এই ক্যামেরাটা কিন্তু চারিদিকে মুভিং হবে, কথা বলা যাবে, শোনা যাবে।
জি
এই ক্যামেরাটাও আপনি ম্যানুয়াল মুভিং করে রাখতে পারবেন। দেখেন আপনি যদি মনে করেন যে ডাইনে রাখবেন ডাইনে রাখতে পারেন, আপনি যদি মনে করেন বামে রাখবেন বামে রাখতে পারেন, আপনি যদি নিচের দিকে দিতে চান এই দেখেন মোড়ায় নিচের দিকেও দিতে পারবেন, মানে আপনার ইচ্ছার উপরে ক্যামেরাটা আপনি সেট আপ করতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে। হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা ঠিক আছে,
এটার ওয়াইফাই সিরিজের ক্যামেরাটা অনলি ওয়াইফাই যেটা অরিজিনাল প্রোডাক্টের দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম জি ওকে
আর সিম প্লাস ওয়াইফাই যদি একসাথে নিতে চান, মানে সিম দিয়েও চালাবেন আর ওয়াইফাই সিরিজটাও থাকবে, তাহলে ছয় হাজার আটশো টাকা পড়বে, ছয় মানে এক হাজার টাকা ডিফারেন্স থাকবে।
হুম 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 ছয় হাজার আটশো টাকা পড়বে এটা প্রাইস।
এই ক্যামেরাটা দিয়েও কথা বলা যাবে, শোনা যাবে, এবং ক্যামেরাটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মোশন সেন্সর, এবং আপনি মানে সর্বোচ্চ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে, ওকে হুম হুম হুম
তো বর্তমান প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো আর ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে জি
একটু এদিকে আসেন, দেখেন এই একটা ক্যামেরা আছে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ক্যামেরা, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ক্যামেরা দুই হাজার পঁচিশে আসছে।
জি ভাই। হুম দুই হাজার ছাব্বিশ সালের। আচ্ছা
তো এই ক্যামেরাটার উপরে কিন্তু আর পৃথিবীতে কোনো আপডেট ক্যামেরা নাই ওয়াইফাই জগতে, মানে সর্বোচ্চ আপডেট ক্যামেরা।
ওকে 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 হুম আচ্ছা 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 আচ্ছা
মানে এই ক্যামেরাটা হচ্ছে জুম লেন্স আছে একশো বিশ মিটার, মানে তিনশো ষাট ফিট দেখতে পারবেন, ফুল ওয়াটারপ্রুফ, কথা বলা যাবে, কথা শোনা যাবে, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখা যাবে, ঠিক আছে। স্পিকার আছে, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
হুম হুম
যদি বাসায় ওয়াইফাই থাকে পৃথিবীর সব জায়গা থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
হুম আচ্ছা
এই যে এই পাশে দুইটা ক্যামেরা দেখতেছেন না, এটা আপনার ডাইনে বামে সব দিকে কিন্তু আপনি দিতে পারবেন।
হ্যাঁ
যদি মনে করেন যে নিচের দিকে দিবেন, উপরের দিকে দিবেন, সবকিছু করতে পারবেন।
ওয়াও ভাই মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ এটা তো ভাই একটা রোবট ক্যামেরা একদম পুরা।
বুঝতে পারছেন?
জি হ্যাঁ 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 ও ভাই হ্যাঁ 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 মাথা নষ্ট ক্যামেরা।
রোবট ক্যামেরা না ভাই, টোটালি রোবট, বুঝতে পারছেন? এটা দেখেন চারিদিকে কিন্তু ঘোরানো যায়, এটা আবার আপ ডাউনও করানো যায়, বুঝতে পারছেন?
জি ভাই
তো এই ক্যামেরাটা মাত্র আট হাজার পাঁচশো টাকা দাম ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে Camera Vision থেকে এটা নিতে পারবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা ভাই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করে নিতে পারবে তো?
অবশ্যই ভাই, আপনি হোম ডেলিভারিতে নিতে হলে নাম, সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারিতে চলে যাবে।
জি আচ্ছা ঠিক আছে ভাই।
অনেক তো ক্যামেরা দেখালাম, ক্যামেরার লাস্ট অপশনে আছে সোলার সিস্টেম ক্যামেরা, মানে যেখানে বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, সেই সব জায়গায় কি মানুষজন ক্যামেরা সেট আপ করবে না?
জি ওকে হুম হুম অবশ্যই করবে।
অবশ্যই করবে।
জি।
তো সেই ক্যামেরাটা হচ্ছে four G outdoor solar system camera, মানে যেখানে বিদ্যুৎ নাই সোলারটা এখানে থাকবে, সোলারে সারাদিন সূর্যের তাপে।
হুম আচ্ছা, হুম হুম হুম
এখানে দেখেন বড় একটা জায়গা আছে, এটা ব্যাটারি আছে ভিতরে, ব্যাটারিতে আপনার চার্জ হয়ে সারা রাত এটা ব্যাকআপ দিবে।
হুম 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 আচ্ছা,
তার মানে আপনার কোনো বিদ্যুতেরও প্রয়োজন নাই, ওয়াইফাইয়েরও প্রয়োজন নাই।
হুম আচ্ছা,
এখানে দেখেন ফোর জি লেখা আছে একটা স্টিকার, এই ফোর জি মানে হচ্ছে আপনি ভিতরে সিম কার্ড দিয়ে দিবেন, এখানে সিম কার্ডের অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম ওকে,
এখানে আমি যদি এখানে একটু খুলেও দেখাই আপনাদেরকে, এখানে দেখেন একটা মেমোরি কার্ড, একটা সিম স্লট আছে।
জি জি, আচ্ছা,
আপনি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন রেকর্ডিং রাখার জন্য, আবার সিম ব্যবহার করবেন ও আপনার মেগাবাইট দেওয়ার জন্য।
হুম হুম আচ্ছা
তো এই সিম ব্যবহার করে মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে পৃথিবীর সব জায়গা থেকে টপ আউট করতে পারবেন,
আচ্ছা, তার মানে হচ্ছে এইটা চালানোর জন্য আপনার ওয়াইফাইয়েরও দরকার নাই, কারেন্টেরও দরকার নাই নাকি?
কারেন্টেরও দরকার নেই। জি জি জি,
আচ্ছা ঠিক আছে। সো এটার বিদ্যুৎ পাবে হচ্ছে সোলার থেকে আর নেট পাবে হচ্ছে সিম থেকে।
সোলার থেকে, সিম থেকে। জি জি ভাই, এটা যদি অরিজিনালটা নিতে চান মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে, নয় হাজার টাকা পাঁচশো টাকা।
আচ্ছা, সো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন ভাই? জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
যদি ডুপ্লিকেটটা নিতে চান তাহলে আপনি ফোন দিন, আমি বলে দিব ভাই ডুপ্লিকেটের প্রাইস প্রায় অর্ধেক মতো আছে।
আর কপিটা নিলে? জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো যারা কিনা অরিজিনালটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ক্যামেরা ভিশনে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো এছাড়াও দর্শক বন্ধুরা, আপনাদের যদি যে কোনো ধরনের C C camera, wifi camera, I P ক্যামেরার প্রয়োজন পড়ে তাহলে আপনি যোগাযোগ করতে পারবেন ক্যামেরা ভিশনের সাথে। পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে Camera Vision. আপনার যে কোনো সময় ইনস্ট্যান্ট তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে দোকানের কার্ড, আপনি এই দোকানের কার্ডে স্ক্রিনশট রাখতে পারেন এবং কার্ডের উপর কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।